একটা ছোট শহরে থাকত এক ছেলে, নাম তার রোহিত। ছোটবেলা থেকেই রোহিত খুব ভালো ছিল, কিন্তু একদিন তার জীবনে ঢুকে পড়ল মোবাইল ফোন। সকাল থেকে রাত, খাওয়ার সময়, পড়ার সময়, এমনকি ঘুমের আগেও ফোন আর ফোন। মা বলতেন, বাবা, একটু বই খুলে দেখ। রোহিত রাগ করে বলতো, সবাই ফোন দেখে, আমি দেখলে দোষ কি? বাবা বলতেন, আমাদের কথা একটু শোন। রোহিত হেডফোন কানে দিয়ে উত্তর দিত, ডিস্টার্ব করো না। দিন যেতে লাগল, রেজাল্ট খারাপ হতে লাগল, বন্ধুরা এগিয়ে গেল আর রোহিত পিছিয়ে পড়ল। একদিন মা অসুস্থ হলেন, হাসপাতালে ভর্তি। মা কাঁপা গলায় বললেন, বাবা, ফোনটা একটু নামিয়ে আমার পাশে বস। কিন্তু রোহিত তখনও ফোনে গেম খেলছিল। কিছুক্ষণ পর হঠাৎ ডাক্তার দৌড়ে এলেন, আমরা দুঃখিত। রোহিতের হাত থেকে ফোনটা পড়ে গেল। সে চিৎকার করে বলল, মা! কিন্তু আর দেরি হয়ে গেছে। আজ রোহিত বড় হয়েছে, কিন্তু তার চোখে শান্তি নেই। একটা অন্ধকার ঘরে বসে সে ফোনটা হাতে নিয়ে বলে, মা, আজ ফোন ছেড়ে দিতাম, যদি তুমি একবার ফিরে আসতে।